ফুল ক্যাশ অন delivery, তাই না? কন্ট্রাস্ট
মিনিমাম 3 পিস।
আচ্ছা, কালার
করে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশনগুলো, সবগুলো কালার 250, পুরো মাথা 250 টাকা।
কালার কিন্তু 200 কালার তো এটার ভিতর পাচ্ছেন, কিন্তু নতুন
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন পাচ্ছেন, 250-এ পেয়ে যাচ্ছেন। নতুন অনেকগুলো স্কার্ট এনেছে।
আপনার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে 250 টাকায় স্কার্ট এবং ডোর শোল্ডার গেঞ্জি সেট দেখাবো। 2 পিস থাকবে 250 করে।
জি
অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখান।
জি আপু,
এটা হচ্ছে গেঞ্জিগুলো, প্রাইস থাকবে মাত্র 250।
250 টাকা। হ্যাঁ,
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন delivery, তাই না?
মিনিমাম 3 পিস। হ্যাঁ,
আচ্ছা, মিনিমাম 3 পিস নিতে হবে। ওকে, এটা একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার। আপনারা চাইলে কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। আমরা কন্ট্রাস্ট করে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ,
এগুলোর গেঞ্জিগুলোর সাইজ হবে 36 থেকে 48 বডি পর্যন্ত, একদম এক্সপোর্ট কোয়ালিটি। 250 টাকা সেট। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো, সবগুলো কালার কিন্তু জাস্ট মাথা নষ্ট। এটা একটা কালার 250, পুরা মাথা নষ্ট কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও 250 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, 250। এটার ভিতর সবগুলো স্কার্টের প্রিন্ট কালারগুলো কিন্তু সুন্দর, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। 3 সেট নিলেই হোলসেল 250 করে। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন পাচ্ছেন।
ক্যাশ অন ডেলিভারি
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150। কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি চার্জটা হয়তো বা কিছুটা বাড়বে, ঠিক আছে?
বাড়বে।
এটা একটা কালার 250 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, মানে গেঞ্জিগুলো একদম নতুন আসছে, তাই না?
জি জি,
একদম নতুন নতুন গেঞ্জির কালেকশন দেখতে পাচ্ছেন, 250-এ পেয়ে যাচ্ছেন। এটাও 250 টাকা মাত্র। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই কালারটা কিন্তু আমার কয়েকবার আমি ইয়া করছি, বুঝছেন?
মানে এটা আবার রেস্টক করেছেন। আচ্ছা, এগুলো স্টক আউট হয়ে যায়, আবার রেস্টক করে। ভাইরা কিন্তু নতুন নতুন অনেকগুলো স্কার্ট এনেছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 250-এ।
জি।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।